আয়াত ত্রিশ। إن في ذلك لآيات وإن كنا لمبتلين। অনুবাদ: এটি অবশ্যই রয়েছে বহু নিদর্শন, আর আমরা তো তাদেরকে পরীক্ষা করেছিলাম। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ ইমানদারদেরকে নাজাত দেয়া আর কাফেরদেরকে ধ্বংস করার মধ্যে রয়েছে অনেক নিদর্শন, যেগুলো থেকে শিক্ষা নেওয়া জরুরি। এই শিক্ষাগুলোর মধ্যে রয়েছে তাওহিদের দাওয়াত দানকারী নবীগণ সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন, আর শিরকপন্থী কাফেররা ছিল মিথ্যার উপর। সুতরাং নবী রাসূলরা সত্যবাদী, তারা যা আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছে তা হক, আর তিনি যা ইচ্ছা তা করতে সক্ষম, সবকিছু তার জ্ঞানে রয়েছে। ইবন কাসির। আর রাসূলের যুগে মক্কায় সে একই অবস্থার সৃষ্টি হয়েছিল যা একসময় নূহ ও তার জাতির মধ্যে ছিল। এর পরিণামও তার চেয়ে কিছু ভিন্ন হবার নয়। আল্লাহর ফায়সালা যতই বিলম্ব হোক না কেন, একদিন অবশ্যই তা হয়ে যায়, এবং অনিবার্যভাবে তা হয় সত্যপন্থীদের পক্ষে এবং মিথ্যাপন্থীদের বিপক্ষে। দুই নং ফুটনোটের বিবরণ। উদ্দেশ্য এই যে আল্লাহ রাসূলদেরকে পাঠিয়ে তাদেরকে পরীক্ষা করে মানুষের জন্য অথবা ফেরেশতাদের জন্য প্রকাশ করতে চাইলেন যে কে আনুগত্য করে আর কে অবাধ্য হয়। ইবন কাসির, ফাতহুল কাদির।